হঠাৎ করে আম্মুর কিছু বান্ধবীরা বাসায় চলে এসেছিল, কিন্তু তারা একদমই থাকবে না, খুব অল্প সময়ের জন্য বাসায় এসেছিল। তো আম্মু আমাকে সব নাস্তা পানি দিতে বলল। আন্টিরা যেহেতু একদমই বসবে না, খুব শর্ট টাইমের জন্য এসেছে, আর আমি আগে থেকেই নুডলস বানাচ্ছিলাম, তো ওইগুলোই সার্ভ করে দিয়েছিলাম। আর বিকালে তো আমরা এরকম নাস্তা পানি খেয়েই থাকি, যেগুলো প্রতিদিন বিকালবেলায় আমরা খাই সেগুলোই আন্টিদেরকে দিয়ে দিয়েছিলাম। আন্টিরা খাবার পর চলে গিয়েছিল। এরপর রাতের খাবারের জন্য আম্মু হচ্ছে গরুর পায়া রান্না করেছিল, আর এটা আমার জামাইয়ের অনেক পছন্দের একটা খাবার, সেজন্য আমি গরম গরম ওকে দিব এজন্য রেডি করে নিচ্ছিলাম। আমার জামাই আবার এইগুলো রুটি পরোটা বা চিতাই দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো যেই দিন পায়া রান্না করা হয় সেই দিন আমার শাশুড়ি ওর পছন্দের সব কিছু করে থাকে। আর এই পায়াটা এখন আমরা লেবু, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এইগুলো দিয়েই খাবো। রাত্রের খাবার দাবার খেয়ে জলদি করে ঘুমিয়ে যেতে বলেছে আমার শাশুড়ি, কারণ পরের দিন সকালবেলায় আমরা নানি শাশুড়ির বাসায় যাব। আর নানি শাশুড়ির বাসায় আমাদের একটা দাওয়াত আছে, সেজন্য পুরো ফ্যামিলি মিলেই সেখানে যাব। আমার বাচ্চাটার জন্য রাত্রের ঘুম একদমই হয় না, সে 4:30, 5টা, 6টা এইরকম বেজে যায় ঘুমাতে। ভোরবেলা সে ঘুমায় আর সারাদিন ঘুমিয়ে থাকে, রাত্রেবেলা একদমই ঘুমাতে চায় না। আর বাচ্চা রেখে তো বাবা মা একদমই ঘুমাতে পারবে না, সেজন্য আমাদেরকেও জেগে থাকতে হয় ওর সাথে সাথে। খাবার দাবার গুছিয়ে রুমে চলে এসেছিলাম, কিন্তু তারপরেও একদমই ভোরবেলার দিকে ঘুমাতে পেরেছি। আর আমি যেহেতু ভোরবেলা ঘুমিয়েছিলাম সেজন্য আমার শাশুড়ি আমাকে একদমই ডিস্টার্ব করেনি। আমার ঘুম থেকে উঠতে যেহেতু লেট হয়ে গিয়েছিল সেজন্য নানি শাশুড়ির বাসাতেও লেট করে গিয়েছিলাম। আর এই তো আমরা এসে এসে ছাদের উপরে চলে এসেছিলাম। এইখানে আমার নানি শাশুড়ির গাছে অনেক আম ধরেছে, অনেকগুলো আম গাছ আছে। তো আমরা ভাবলাম সবাই মিলে একসাথে আম পেড়ে খাবো, সেজন্য ছাদে চলে এসেছিলাম। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। আর আমরা ছাদে তো গিয়েছিলাম, কিন্তু আম খাওয়ার সৌভাগ্য একদমই হয়নি, কারণ আমার পিচ্চি মেয়েটা অনেক জ্বালাচ্ছিল। তো ভাবলাম কিছুটা আম পেড়ে বাসায় নিয়ে চলে যাই। আমগুলো দেখেই খেতে ইচ্ছে করছে, আর গাছ থেকে পেড়ে টাটকা আম খাবার মজাই আলাদা। এই তো এখন আমি বেশ কিছুটা আম এখান থেকে পেড়ে বাসায় নিয়ে যাব। আমার শ্বশুরও আম খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার শাশুড়ি আব্বুকে কাঁচা আমের জুস বানিয়ে দেয়, ওটা অনেক মজা করে আমার আব্বু খায়, সেজন্য এখান থেকে কিছু আম নিয়ে যাব। আর এই তো এখন আমি আমগুলোকে পেড়ে নিব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ফেসবুক পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর কে কে এইভাবে গাছ থেকে আম পেড়ে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও জানতে চাই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।